জানুয়ারিতে যে ট্রান্সফার উইন্ডো আছে, সেই ট্রান্সফার উইন্ডোতে একটা বিশাল রদ বদল হতে পারে রিয়াল মাদ্রিদে। এবং রিয়াল মাদ্রিদের বর্তমান যে টিম কন্ডিশন, সেখানে রদবদল ছাড়া আসলে কোনো উপায় নাই। প্রত্যেকটা ডিপার্টমেন্টে রিপ্লেসমেন্ট দরকার। সেখানে যদি দেখি ডিফেন্স, মিডফিল্ড এবং আক্রমণ ভাগে প্রত্যেকটা জায়গায় রিয়াল মাদ্রিদের আসলে পারফেক্ট রিপ্লেসমেন্ট দরকার। যদি পারফেক্ট রিপ্লেসমেন্ট না হয় তাহলে কিন্তু সিজন শেষে রিয়াল মাদ্রিদের আসলে ট্রফির ক্যাবিনেটে ট্রফি মনে হয় থাকবে না। তো এটা কিন্তু অবশ্যই রিয়াল মাদ্রিদ জানে এবং জেনে বুঝে তারা কিন্তু আসলে পারফেক্ট প্ল্যানে আগাচ্ছে। রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় যে প্রবলেম, মেজর প্রবলেম, সেটা হচ্ছে আক্রমণ ভাগ। কারণ ডিফেন্স যা আছে মোটামুটি কিন্তু গুজামিলতে চলতেছে, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো না থাকার কারণে এই জায়গাটায় যে কতটা ভঙ্গুর হয়েছে আমরা গতকালকে লিভারপুলের এগনেস্টে দেখতে পারছি। এরপরে যদি দেখি মিডফিল্ড, মিডফিল্ডও কিন্তু একদম টনি ক্রুজ যাওয়ার পর ওই লেভেলের আর ক্রিয়েটিভ মিডফিল্ডার নাই। আর লুকা মডরিচের কিন্তু এখন বয়স হয়েছে, ওর পক্ষে আর রিয়াল মাদ্রিদকে সার্ভিস দেওয়াটা আসলে খুবই কঠিন না, বেশ মুশকিল। এখন যদি ডিফেন্স জোনে আসি, ডিফেন্স জোন যেভাবে গুজামিল দিচ্ছে সে জায়গাটা এই যে আমাদের আসতেছে অ্যাসেন্সিও, এদার মিলিতার জায়গায় রাউল অ্যাসেন্সিও, নতুন একটা প্লেয়ার হিসেবে সে তার জায়গায় আসলে এটা মাস্টার ক্লাস পারফরমেন্স করতেছে। এবং রাইট ব্যাকের জায়গায় খেলা হচ্ছে ফেদেরিকো ভালভার্দেকে। ভালভার্দে মূলত মিডফিল্ডার এবং তাকে ইউজ করা হচ্ছে রাইট ব্যাক এবং লেফট ব্যাক যেখানে আলাবার থাকার কথা ছিল এবং সেই জায়গাটা ইউজ করতে হচ্ছে ফিলাং মেন্ডি। তো এই যে টোটাল টিমে ইমব্যালেন্স, ইমব্যালেন্সের মূল কারণটা হচ্ছে পারফেক্ট রিপ্লেসমেন্ট নাই এবং যা আছে এবং সেটা দিয়ে কিন্তু এই কোচ কার্লো আনচেলত্তি চালাচ্ছে, কারণ তার হাতে অপশান নাই। অপশান ছাড়া সে আসলে টিমটাকে কিভাবে আসলে ক্যারি করবে। তো বিশাল একটা রদবদল হতে পারে জানুয়ারিতে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমার মনে হয় রিয়াল মাদ্রিদ কমপক্ষে তিন থেকে চারটা প্লেয়ার রিয়াল মাদ্রিদ এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিনবে। এখন কিছু কিছু ব্রাজিলিয়ানদের আসলে এখানে ট্রান্সফার উইন্ডোতে ভালো দাপট দেখা যেতে পারে, যেমন ম্যাথিউস কুনহা। ম্যাথিউস কুনহা কিন্তু দুর্দান্ত পারফর্ম করতেছে উলভসে এবং সে যে পারফর্ম করতেছে প্রত্যেকটা ম্যাচে কিন্তু গোল অ্যাসিস্ট করে যাচ্ছে এবং তাকে কেনার জন্য কিন্তু অলরেডি প্রস্তুতি নিচ্ছে হচ্ছে টটেনহাম এবং ম্যানচেস্টার ইউনাইটেড। সে কিন্তু আগে ছিল হচ্ছে আপনার লা লিগার ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ এবং সেখান থেকে সে উলভসে গেছে। এখন উলভসের এই যে নাম্বার টেন এই ম্যানটা, সে রেগুলারলি পারফরমেন্স করতেছে এবং ইউরোপের যে বড় বড় ক্লাব তাকে ফোকাস কেন করবে না, দলের অন্যতম সেরা ত্রাণকর্তাই তো সে, যার কারণে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড এবং টটেনহাম তার দিকে আসলে মুভ করতে চাচ্ছে। হয়তোবা এই জানুয়ারির উইন্ডোতে তাকে হয়তোবা কিনে নিতে পারে দুটা ক্লাবের যে কোনো একটা ক্লাব।
এখন আসি ভিনিসিয়াস তোবিয়াসের কথা। ভিনিসিয়াস তোবিয়াস ছিল হচ্ছে রিয়াল মাদ্রিদের প্লেয়ার এবং তাকে লোনে পাঠাইছে হচ্ছে রিয়াল মাদ্রিদ শাখতার দোনেস্কেতে, ইউক্রেনের ক্লাব শাখতারে তাকে পাঠানো হয়েছে এবং সেখানে সে দুর্দান্ত পারফরমেন্স করতেছে। আজকে রিয়াল মাদ্রিদ এই যে করুণ দশা, এই যে ডিফেন্স হীনতায় ভুগতেছে, রিপ্লেসমেন্ট হীনতায় ভুগতেছে, যদি সে থাকতো রাইট ব্যাকে অন্তত কারভাহালের জায়গায় সে পারফেক্ট রিপ্লেসমেন্ট হতে পারতো। এবং ইয়াং একটা প্লেয়ার শাখতারে কিন্তু প্রত্যেকটা ম্যাচে সে দুর্দান্ত করতেছে। সো আপনার ফেদেরিকো ভালভার্দে রাইট ব্যাকে আসার কারণে মিডফিল্ডে একটা প্লেয়ার শর্ট হয়ে যাচ্ছে এবং রাইট ব্যাকে কিন্তু পারফেক্ট সার্ভিসটা পাচ্ছে না। তো সেখানে যদি ভিনিসিয়াস তোবিয়াস থাকতো তাহলে কিন্তু ফেদেরিকো ভালভার্দে তার রোলটা প্লে করতে পারতো। মিডফিল্ডে এই যে একটা ঘাটতি দেখতে পাচ্ছি আমরা, মিডফিল্ডে কিন্তু সুপার ঘাটতি দেখতে পাচ্ছি, সেটা দেখে অন্তত রিয়াল মাদ্রিদ ঝামেলা মুক্ত হতো। আমার মনে হয় রিয়াল মাদ্রিদ এই উইন্ডোতেই হয়তোবা তোবিয়াসকে ব্যাক করে নিয়ে আসবে, না হলে প্রবলেম। ভিনিসিয়াস তোবিয়াসকে যদি ব্যাক করে নিয়ে আসে তাহলে কিন্তু একটা প্লেয়ার রিপ্লেসমেন্ট হয়ে গেল। এবং আর্নে স্লট, এই টাক্কু বেটা চান্দিশিলা, এই প্রথম সিজনে এসেই দেখেন টোটাল লিভারপুলের এই টিমটা তৈরি করছে হচ্ছে জার্গেন ক্লপ, এবং এই তৈরি করা টিমটাকে ভাঙ্গায় চুরে এখন কি টিম করে ফেলছে, একটু মডিফাই করছে, এখন ইউরোপের সেরা টিম হয়ে গেছে লিভারপুল। সো রিয়াল মাদ্রিদ পৃথিবীর সেরা টিম, এখানে কোনো সন্দেহ নাই। সো রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে একটু ক্রিটিক্যাল সিজনে যাচ্ছে, কারণ আমাদের বস হচ্ছে পাপা পেরেজ, সে বড় ব্যবসায়ী এবং সবচেয়ে বড় কৃপণও বটে, যার কারণে সে আসলে খরচ করে কম, ইনকাম করে বেশি। তবে এই মুহূর্তে ইনকাম করতে গেলে যাদের দিয়ে আপনি ইনকাম করবেন সেই ডিপার্টমেন্টে যদি আপনি ইনভেস্টমেন্ট না করেন তাহলে কিন্তু আসলে প্রবলেম স্যালেন্ডার হইতে হবে। সো আপনি নিজের দোষ নিজে না দিয়ে কার্লো আনচেলত্তির উপরে দিয়েন না প্লাস, কারণ কার্লো আনচেলত্তির উপর দোষ দিলে ভাই এটা কিন্তু অন্যায় হবে। কোনোভাবে যদি কার্লো আনচেলত্তিকে স্যাক করে দেয় এটা কিন্তু আসলে ইনজাস্টিস হবে, কোনোভাবেই জাস্টিস হবে না। তো আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের পাপা পেরেজ এবং আনচেলত্তি টেবিল টকিং এর মাধ্যমে সলিউশন করে ফেলবে। তবে অনেক বড় একটা রদ বদল যে হচ্ছে এই উইন্ডোতে, এটা কিন্তু আমরা বুঝতেই পারতেছি। তো দেখা যাক আসলে এই ট্রান্সফার উইন্ডোতে কার গন্তব্য কোথায় হতে পারে। তবে ব্রাজিলিয়ানদের ব্রাজিলিয়ানদের এই ট্রান্সফার উইন্ডোতে হিউজ একটা রদবদল হবে, এটা কিন্তু আমি বিশ্বাস করতেছি। এবং শুধুমাত্র যে ভিনিসিয়াস তোবিয়াস এবং আপনার হচ্ছে ম্যাথিউস কুনহা না, ওখানে ইগোর জেসুস আছে বোটাফোগোতে, তারপরে হচ্ছে লুইস হেনরিক্স আছে, তারাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতেছে এবং ইউরোপের অনেক বড় বড় ক্লাবে তারা চলে আসতে পারে। তো ইউরোপের বড় ক্লাবে আসলে বিষয়টা হচ্ছে আপনার জাতীয় দলের চান্স পাওয়াটা সুবিধা হয়ে যায়, কারণ নর্মাল ক্লাব উলসে খেলে বলে ম্যাথিউস কুনহাকে কিন্তু দলে নেয় না। যদি সে ইউরোপের বড় ক্লাবে থাকতো তাকে কিন্তু কোর্স নিতে বাধ্য হতো। পারফরমেন্স যেমন করতেছে, পাশাপাশি দলেরও একটা ভ্যালু আছে। তো দেখা যাক, ওয়েট করতেছি এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, আশা করি একটা বিশাল রদবদল হবে এবং রিয়াল মাদ্রিদ এই যে রয়্যাল ক্লাবটা একটা শেপে চলে আসবে। এবং বাই চ্যাম্পিয়ন লিগ এবং লা লিগে এখনো লং টাইম বাকি, এখনই কিন্তু আপনি প্রেডিকশন করে ফেলতে পারবেন না। রিয়াল মাদ্রিদ যখন তখন দেখবেন লাইনে চলে আসবে, এটাই প্রত্যাশা। তো আপনারা যারা রিয়াল মাদ্রিদ ভক্ত আছেন, হতাশের কিছু নেই, একটু প্যাশেন্স নেন, প্রবলেম সলিউশন হতে বাধ্য। আলোচনা এটুকুই। আলোচনাটা কেমন লাগছে আপনার মতামতটা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না, এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।